কোরবানির ঈদে রিলিজ পেয়েছে বাংলাদেশের সেরা ছয়টি সিনেমা। এর মধ্য থেকে চারটা সিনেমা বক্স অফিসের মধ্যে ধামাকাদার ব্যবসা করে চলেছে। তার মধ্য থেকে টপ নাম্বার ওয়ানে রয়েছে Megastar shakib khan অভিনীত Taandob সিনেমা। এই সিনেমা বক্স অফিসের মধ্যে একের পর এক নতুন ইতিহাস সৃষ্টি করে চলেছে। ভেঙে যাচ্ছে Shakib khan নিজের আগের সব সিনেমার রেকর্ড। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে জানাবো Taandob, Insaaf, Neelchokro এবং উৎসব সিনেমা তিন নম্বর দিন এবং চার নম্বর দিন মাল্টিপ্লেক্স থেকে কত টাকা কালেকশন করেছে আর টোটাল চার দিন মিলিয়ে কত টাকা কালেকশন করে নিয়েছে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। প্রথমে আসি Neelchokro সিনেমার কাছে। আরিফিন শুভ অভিনীত ক্রাইম থ্রিলার জনরার এই সিনেমা অডিয়েন্স বেশ পছন্দ করেছে। সিনেমাটা রিলিজের তিন নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা। রিলিজের তৃতীয় নম্বর দিনে এসে কালেকশনে তেমন একটা পরিবর্তন আসেনি। দুই নম্বর দিনের তুলনায় কালেকশন সামান্য বেড়ে দাঁড়িয়েছে। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমা সহ মিলিয়ে Neelchokro সিনেমার টোটাল শো সংখ্যা ছিল নয়টি। কোনো শোই হাউসফুল দেখা যায়নি। এখন আসি চার নম্বর দিনের কালেকশনের কাছে। Neelchokro সিনেমাটা চার নম্বর দিনে কালেকশন করেছে দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা। তিন নম্বর দিনের তুলনায় কালেকশন সামান্য কমেছে। টোটাল চার দিন মিলিয়ে Neelchokro সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে দশ লক্ষ টাকা প্লাস। এখন কথা বলি চঞ্চল চৌধুরীর উৎসব সিনেমার কালেকশনকে নিয়ে। এই সিনেমাটা তিন নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে সাত লক্ষ আশি হাজার টাকা। এই সিনেমা দশটা শো এর মধ্য থেকে নয়টা শো ছিল সম্পূর্ণ হাউসফুল। আর সিনেমাটা অডিয়েন্সের কাছ থেকে সুপার পজিটিভ রিভিউ পাচ্ছে। সো চার নম্বর দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে সাত লক্ষ বিরাশি হাজার টাকা। আর চার দিন শেষে উৎসব সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন করে নিয়েছে পঁচিশ লক্ষ একানব্বই হাজার টাকা। এখন আসি শরীফুল রাজ অভিনীত Insaaf সিনেমার কাছে। সিনেমাটা অডিয়েন্সের কাছ থেকে এত বেশি পজিটিভ রেসপন্স পাচ্ছে যে অনেক অডিয়েন্স টিকিট নিতে এসে ফেরত যাচ্ছে। সো সিনেমাটা তিন নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে দশ লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মুক্তির চতুর্থ দিনে এসে এই সিনেমার কালেকশন সামান্য কমেছে। আর Insaaf সিনেমাটা চতুর্থ দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে দশ লক্ষ ছয় হাজার টাকা। এই সিনেমাটা চোদ্দটা শো এর মধ্য থেকে স্টার সিনেপ্লেক্সের মধ্যে ছয়টা শো ছিল হাউসফুল। অ্যাট লাস্ট এই সিনেমাটা চার দিন শেষে মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন করে নিয়েছে তেত্রিশ লক্ষ বারো হাজার টাকা। এখন আসি ঢালিউডের রাজা Megastar shakib khan অভিনীত Taandob সিনেমার কালেকশনের কাছে। মেগাস্টার শাকিব খানের স্টারডমের কারণে Taandob সিনেমাটা একশো বত্রিশটা হল নিয়ে রিলিজ করা হয়েছে। এর মধ্য থেকে পঁচানব্বই পার্সেন্ট শো হাউসফুল এবং বাকিগুলো অলমোস্ট ফুল দেখা যাচ্ছে। সো Taandob সিনেমাটা তিন নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে চুয়াত্তর লক্ষ পঁচাশি হাজার টাকা। এরই সাথে দ্বিতীয় নম্বর দিনে কালেকশনের রেকর্ডকে ভেঙে দিয়েছে এবং সৃষ্টি করেছে নতুন এক রেকর্ড। চার নম্বর দিনে এসে এই সিনেমাটা দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের কালেকশনের রেকর্ডকে ভেঙে দিয়েছে এবং সৃষ্টি করেছে আরও একটা নতুন রেকর্ড। চার নম্বর দিনে Taandob সিনেমার চৌরাশিটা শো এর মধ্য থেকে ছিয়াত্তরটা শো ছিল হাউসফুল আর বাকি তিনটা শো ছিল অলমোস্ট ফুল। আর Taandob সিনেমাটা চার নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে সাতাত্তর লক্ষ নয় হাজার টাকা। চার দিন শেষে Taandob সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন করে নিয়েছে দুই কোটি বাষট্টি লক্ষ টাকা।
আর পঞ্চম নম্বর দিনে নিঃসন্দেহে এই সিনেমাটা মাল্টিপ্লেক্সের মধ্যে নয় কোটি টাকার ঘরে এন্ট্রি নিবে। সো গাইস, এতক্ষণ পর্যন্ত যে সিনেমাগুলোর কালেকশনের কথা বলেছি এগুলো সব মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করা। বিশেষ করে Taandob সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা কালেকশন করেছে তা এখনো স্পষ্টভাবে কোথাও থেকে জানতে পারছি না, শুধুমাত্র মাল্টিপ্লেক্সের কালেকশনটাই জানতে পেরেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আগামীতে এই সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনের আপডেট আমি আমার প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে রাখবো, তার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।